আজকের এই ভিডিওতে আমরা দুটি ভিন্ন দৃষ্টিকোণ থেকে মহাবিশ্বের রহস্য অন্বেষণ করব। একদিকে রয়েছে কোরআনের নিঃস্বার্থ বাণী, অপরদিকে রয়েছে আধুনিক পদার্থবিজ্ঞানের অভিজ্ঞান। দুটি ধারার মধ্যে কি কোনো সম্পর্ক আছে? আসুন জানি। উই মহাবিশ্বের সৃষ্টি নিয়ে কোরআন এবং আধুনিক পদার্থবিজ্ঞান দুটি পৃথক দৃষ্টিভঙ্গি পেশ করে। কোরআনে বলা হয়েছে, আল্লাহই আসমান ও পৃথিবী সৃষ্টি করেছেন। কোরআন দুই এক তিন শূন্য। আধুনিক বিজ্ঞানও বলছে, বিগ ব্যাং থিওরি অনুযায়ী মহাবিশ্বের সৃষ্টি হয়েছিল প্রায় এক তিন আট বিলিয়ন বছর আগে। কি কোরআনে দুই এক তিন এক আয়াতে বলা হয়েছে, মহাবিশ্ব প্রসারিত হচ্ছে। আধুনিক বিজ্ঞানীরা গত শতাব্দীর শুরুতে এটি আবিষ্কার করেন, যখন তারা দেখেন মহাবিশ্ব নিয়মিতভাবে বিস্তার পাচ্ছে। আধুনিক পদার্থবিজ্ঞানে এটি the expanding universe তত্ত্ব হিসেবে পরিচিত। কোরআনে সময় সম্পর্কে বলা হয়েছে, একদিন আল্লাহর কাছে এক হাজার বছর সমান। কোরআন তিন দুই পাঁচ। এই আয়াতটি আধুনিক পদার্থবিজ্ঞানী Einstein-এর তত্ত্ব বিশেষ আপেক্ষিকতা অনুযায়ী কিভাবে সময় শক্তির প্রভাবে পরিবর্তিত হয় তা ব্যাখ্যা করে। কি কোরআনে আল্লাহকে সবকিছু জানার, দেখার ও শোনার ক্ষমতাসম্পন্ন হিসেবে বর্ণনা করা হয়েছে। কোরআন চার তিন পাঁচ। আধুনিক বিজ্ঞানে যেভাবে জানি, মহাবিশ্বের প্রত্যেকটি ঘটনা যেন এক অদৃশ্য শক্তির মাধ্যমে পরিচালিত হচ্ছে, কোরআন এটি অনেক আগে থেকেই জানিয়ে দিয়েছে। গি মহাবিশ্বের রহস্যে কোরআন এবং আধুনিক পদার্থবিজ্ঞান দুটি সমান্তরাল পথ অনুসরণ করছে। বিজ্ঞান যতই অগ্রসর হবে, কোরআনের বাণী আরও স্পষ্ট হয়ে উঠবে। এই ভিডিওটি আমাদের সেই চিন্তার একটি সূচনা। আপনাদের মতামত শেয়ার করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গি।